বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরের দিন পথ দুর্ঘটনায় মৃত্যু হল যুবকের। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরের দিনই পথ দুর্ঘটনায় মৃত্যু যুবকের। ঘটনাটি ঘটেছে সোমবার পূর্ব বর্ধমান জেলার ধাত্রীগ্রাম বিয়ার ফ্যাক্টরির সংলগ্ন এলাকায়। মেমারি থানার অন্তর্গত মিনাপুর এলাকায় মোটর বাইকের সাথে লরির সংঘর্ষে মৃত্যু হল মিরাজ শেখ, বয়স কুড়ি বছর। জানা গেছে, ধাত্রীগ্রাম এলাকায় একটি কাজে নিজের বাইক নিয়েই এসেছিলেন ওই যুবক মিরাজ। সেখান থেকে তিনি বাইক চালিয়ে বাড়ি ফিরছিলেন। এমন সময় লরির সাথে তার ধাক্কা লাগলে ঘটনাস্থলেই তিনি মারা যান। এরপর তাকে উদ্ধার করে কালনা মহকুমা হসপিটালে পাঠায় কালনা থানার পুলিশ। আজ কালনা হসপিটাল হলে তাকে মৃত বলে ঘোষণা করে এবং ময়না তদন্ত হয়। এই বিষয়ে মৃতের জেঠু মোজাফফর শেখ জানান, গতকালই তার বিয়ে হয়েছিল। আজ একটি কাজে সে ধাত্রীগ্রাম এসেছিল বাইক নিয়ে। সেখান থেকেই ফেরার সময় এই মর্মান্তিক দুর্ঘটনায় তার প্রাণ গেল।
আপনার?
ওটা আমার ভাইপো হয়।
আচ্ছা, কি হয়েছিল গতকালকে? আ- গ- আজকে কি হয়েছিল?
গত আজকে ওই ধাত্রীগ্রাম থেকে এসেছিলো, যাওয়ার পথে ওই নটা সাড়ে নটা নাগাদ মানে অফসাইড থেকে লরি এসে ধাক্কা মেরেছে। এই পর্যন্ত এ বুলেট গাড়ি করে বাড়ি যাচ্ছিলো।
এ কিসে যাচ্ছিল? আর বিয়ে কবে হয়েছিল ছেলেটি?
বিয়ের কালকে হয়েছে, গতকালকে আপনার ওই দুপুরবেলা বিয়ে, আমাদের যেটা হয় দুপুরে বিয়ে হয়ে গেছে, অনুষ্ঠান ফনুষ্ঠান হয়ে বিয়ে হয়ে গেছে।
মানে গতকালকে? হ্যাঁ হ্যাঁ, দিতা তার
এবার তা আজকে মানে কী দরকার এসেছিলো ওটা আমরা জানি না।
কোথায় এসছিল?
এটা ধাত্রীগ্রাম এসেছিলো।
ও ধাত্রীগ্রামে ওই রেল স্টেশনেই এসেছিল।
আচ্ছা, দিয়ে তারপরে কোনখানে অ্যাক্সিডেন্ট হয়েছে?
অপশনে হয়েছে আপনার ওই যে বিয়ার ফ্যাক্টরি আছে, বিয়ার ফ্যাক্টরি ঢুকতির সামনেই একদম কর্নারটি একদম ধাক্কাটা মেরেছে লরিতে, দেখলাম মেরেছে লরির পিছনটা এই আপনার ডান সাইডে দুমড়ে গেছে।
কিসে মেরেছে ধাক্কা ওকে?
আর লরি থাকার কথা কিন্তু বাঁ দিকে আছে, কিন্তু লরি ডান দিকে একদম সাইডে, আর মোটর সাইকেলটা সাইডে পড়ে আছে একদম, মোটর সাইকেল একদম গুঁড়িয়ে গেছে বুলেট গাড়ি।
আচ্ছা, মানে ব-
এই পর্যন্ত আমরা আসার পথে দেখলাম যেন এখানে দাঁড়িয়ে লাভ নেই, আমরা সোজা এতে চলে এলাম।
আচ্ছা, বলছি কি, ও কি ও কি মানে গতকাল কি ওর বিয়ে সম্পন্ন হয়েছিল?
হ্যাঁ, বিয়ে সম্পূর্ণ কালকে হয়ে গেছে।
আর আজকে তাহলে ও তারপরে এখানে এসেছিল কোন
কোন দরকারে এসে জানি না, সেটা সোনার কাজ করে রাজকোটে থাকে।
কি কাজ করে ছেলেটি? কি নাম আপনার?
আমার নাম মুজাফফর শেখ, মিরাজ শেখ।
আর যে মারা গেছে তার কি নাম?
অ্যাক্সিডেন্ট হয়েছিল আজকে?
অ্যাক্সিডেন্ট বলতে সকালবেলায় ধাত্রীগ্রাম ওই রেল স্টেশনের এখানে একজনকে দিতে এসেছিলো স্টেশনে তোলানোর জন্য, যে ওখান থেকে ফিরে যাচ্ছিলো, একটা লরি এসে গিয়ে মানে ওর ওর সাইড দিয়ে যাচ্ছিলো ও, ওর বাইক নিয়ে।
হুম হুম।
তা ওই লরিটা এসে গিয়ে আমরা যেটা দেখলাম গাড়িটা যেভাবে পড়ে আছে, হ্যাঁ, তো লরিটা এসে গিয়ে ওকে ধাক্কা মারে, ধাক্কা মেরে ওকে তলায় ফেলে দেয়, লরির তলায়।
আচ্ছা,
লরি যেমন গাড়িটা ভেঙে চুরমার হয়ে গেছে।
তো আহ, ধাত্রীগ্রামে কার বাড়িতে এসেছিল?
ধাত্রীগ্রাম বাড়িতে নয়, ওই রেল স্টেশনে একজনকে তোলা মানে ট্রেনে মানে তোলাতে এসেছিলো।
আচ্ছা, আর এনার বাড়ি কোথায়?
এনার বাড়ি হচ্ছে বোহার।
এনার কি বিয়ে হয়েছিল?
বিয়ে কালকে হয়েছে, গতকালকে বিয়ে হয়েছে, অনুষ্ঠান করে বিয়ে হয়েছে। এখন বাড়িতে সব লোক কুটুমজন সবই বাড়িতে আছে।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল সালাম শেখ, ওর জামাইবাবু আমি হই।
পূর্ব বর্ধমান থেকে কিটো রিপোর্ট, Agnisanket News।